Hey viewers, আসসালামু আলাইকুম, welcome from Papa and Mabrur. সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সবার দিন অনেক অনেক ভালো যাচ্ছে। সো তুফান নিয়ে গতকাল আমি একটা ভিডিও বানিয়েছি, সো আজকেও তুফান নিয়ে কিছু কথা বলবো। I mean তুফানের যে টিসটা রিলিজ হয়েছে, মানে এটা আমি একটু ব্রেকডাউন করতে চাচ্ছি আপনাদের সাথে। তো দেখেন, ইতিমধ্যে তুফানের টিসটা রিলিজ হওয়ার পর এটা নিয়ে কিন্তু অনেক আলোচনা সৃষ্টি হয়েছে, অনেক সমালোচনাও হচ্ছে, কিন্তু সমালোচনা থেকে আলোচনাটা বেশ ভালো হচ্ছে, মানে ভালো আলোচনাটা হচ্ছে। সমালোচনার দিক থেকে যে তুফান কপি করতে খুব করেছে, তুফানের ক্যারেক্টার মানে এনিমেলের লুকের সাথে মিল রয়েছে বা কেজিএফ এর সাথে অনেক মিল আছে, কিন্তু দেখেন আমার মনে হয় এনিমেলের সাথেও এরকম মানে মিল আমি পাই না। হ্যাঁ, হয়তো কিছু স্মোকিংয়ের দৃশ্য বা এছাড়া কিছু দৃশ্য আছে যেগুলো হয়তো একটু মিলতে পারে। এখন কাকতালীয়ভাবে মিলাতে গেলে তো বাংলাদেশের প্রতিটা ছবি একে অপরের সাথে ওতপ্রোতভাবে জড়িত থাকে। অনেক মৌলিক সিনেমাই আছে যে একটা আরেকটার সাথে মানে জড়িত থাকে। এখন সিনেমাটা রিলিজ হওয়ার পরে আমরা বুঝতে পারবো যে এটা রোটেন টমেটোস বা এটা ফ্রেশনেসটা কতটুকু, তখনই বুঝতে পারবো। তারপর আমার মনে হচ্ছে এই সিনেমাটা একটা ফ্রেশ সিনেমাই হবে। এখন টিস ব্রেক ব্রেকডাউন করতে গেলে শুরুতে যেটা আমরা দেখতে পাই যে শাকিব খান ব্যাকগ্রাউন্ডে সাধু ভাষায় কথা বলছে। এখন সাধু ভাষায় সাধু ভাষায় যে কথা বলছে, তো এটা আমার মনে হয়েছে যে সে হয়তো কাউকে খুন করবে বা কিছু একটা করবে বা একটা ডিভেস্টেটিং কিছু একটা করতে যাচ্ছে, তো ওই সময় সে তাকে শপথ করাচ্ছে। দেখেন ওই কথাগুলা কিন্তু কিছুটা সাধু ভাষায় কথাটা বলছে, কিন্তু শপথ বাক্যের মতোই মনে হচ্ছে, বা ওটাই হয়তো করাচ্ছে। এরপর মনে হয় শাকিব খান নির্বাচনেও যেতে পারে, বা হয়তো আন্ডারগ্রাউন্ডে কিছু মানে আন্ডারগ্রাউন্ড ডন হিসেবে তার আত্মপ্রকাশ ঘটতে পারে, এমনটাও বোঝা যাচ্ছে। ফাইনালি আমরা দেখেছি চঞ্চল চৌধুরী চৌধুরী এসছে, সবাই বলছে সে নেগেটিভ রোল প্লে করছে। হ্যাঁ, আমারও ধারণা নেগেটিভ রোল প্লে করছে, কিন্তু এতটুকু ভুলে গেলে চলবে না। তুফান কিন্তু দুইটা পার্টে প্রবাবলি আসবে, একটা এবছর কোরবানি ঈদে আর একটা নেক্সট ইয়ার কোরবানি ঈদে প্রবাবলি। তো এই পার্টের ভিলেন কিন্তু, মেইন ভিলেন কিন্তু চঞ্চল চৌধুরী না, সে হচ্ছে বিক্রম সিনেমায় যেমন লাস্টে সুরিয়ার যে একটা ক্যামিও থাকে, তো এরকমই একটা ক্যামিও I guess চঞ্চল চৌধুরীর রয়েছে। আর মেইন ভিলেন তো আমরা জানি, এই সিনেমার মেইন ভিলেন হচ্ছে যিশু সেনগুপ্ত। আর যিশু সেনগুপ্ত এই মুহূর্তে কতটা ডেডলি ভিলেন সেটা কিন্তু আমরা তার রিসেন্ট সাউথের সিনেমাগুলোতে দেখতে পেয়েছি। অনেক থ্রিলার সিনেমায় যে কুল মানে কোল্ড ব্লাডেড যে ভিলেনের রোল যে প্লে করা, সেটাকে সে কিন্তু দারুণভাবে করেছে। সো এই জন্য এই সিনেমার হাইপ কিন্তু আরও বাড়বে যখন ট্রেলারটা রিলিজ হবে, আর ট্রেলারে যখন যিশু সেনগুপ্ত আর শাকিব খানকে আমরা মুখোমুখি দেখতে পাবো। সো এটা কিন্তু বেশ এক্সাইটিং হবে মুভি লাভার্সদের জন্য। তো এইটুকুই ছিল আপাতত তুফান নিয়ে আমার একটা ব্রেকডাউন। এরপরে যদি তুফান নিয়ে আরও কিছু আপডেট বা মনে হয় যে আপনাদের সাথে ডিসকাস করার মতো কিছু কিছু আছে, অবশ্যই আমি এরপরে আবার কাম ব্যাক করবো। তো সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।